ইসরাইল এখন ইতিহাসের সবচেয়ে দুর্বল জায়গায় আছে। হ্যাঁ, কিভাবে? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত জানি ইসরায়েলের পেছনে শুধু আমেরিকা নয়, শুধু ইউরোপ নয়, পুরো পৃথিবী দাঁড়িয়ে আছে। আর সেজন্য সবাই ইসরায়েলকে ভয় পায়। কোনো রাষ্ট্র এককভাবে ইসরায়েলের বিরোধিতা করতে চায় না, ইসরায়েলের সাথে লাগতে যায় না। কারণ হচ্ছে ইসরাইল কোনো দেশের সাথে যুদ্ধ করলে শুধু ইসরাইল একাই যুদ্ধ করে না, তার পেছনে আমেরিকা এভাবে দাঁড়িয়ে থাকে। শুধু কি আমেরিকা তাকে প্রোটেকশন দেয়, আমেরিকা পেছনে দাঁড়িয়ে থাকে? ইউরোপের সমস্ত ইউরোপ তার পেছনে দাঁড়িয়ে থাকে। শুধুই কি ইউরোপ, রাশিয়ার সাথে কি সম্পর্ক নেই ইসরায়েলের? চীনের সাথে কি সম্পর্ক নেই? ভারতের সাথে সম্পর্ক নেই? পুরো পৃথিবী ইসরায়েলের পেছনে দাঁড়িয়ে থাকে। শুধু কি পুরো পৃথিবী, পুরো পৃথিবীর যত মাল্টি ন্যাশনাল কোম্পানি রয়েছে তারা শুধু অর্থ দিয়ে নয়, তারা টেকনোলজি দিয়ে ইসরায়েলকে সাপোর্ট করে। অর্থাৎ ইসরায়েলের পেছনে পুরো পৃথিবী। তাই কেউ এককভাবে, কোনো রাষ্ট্র এককভাবে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে যায় না, তার বিরুদ্ধে উস্কানি দিতে যায় না। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি ইসরাইল এখন দুর্বল জায়গায় রয়েছে, ইতিহাসের সবচেয়ে দুর্বল জায়গায়। সেটা কিভাবে? একদিকে ইসরায়েলের পেছনে পুরো বিশ্ব, অন্যদিকে আরব গাদ্দাররা, আরব মুনাফিক শাসকরা। আর এই আরব মুনাফিক শাসকদের কারণেই মূলত বেশি সমস্যাটা। এই এখানের যে রাষ্ট্রগুলো রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারে না। একদিকে যেমন হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, অন্যদিকে ইয়েমেন এখানে একটা শক্ত অবস্থান নিতে যাচ্ছিল, কিন্তু আরব গাদ্দাররা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। অন্যদিকে ইরান এখানে ইসরায়েলের সাথে যুদ্ধ করেছে, কিন্তু এই আরব গাদ্দাররা তারা চায় এখানে ইরান শক্তিশালী না হোক, ইরান দুর্বল হয়ে যাক, সেজন্য ইসরায়েলকে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। সমস্ত রকমভাবে তারা ইসরায়েলের পেছনে দাঁড়িয়ে আছে। কিন্তু এত কিছুর পরেও এখন কেন ইসরাইল দুর্বল? কারণ হচ্ছে এখন এই আরব যে গাদ্দাররা, মুনাফিকরা রয়েছে, গাদ্দার শাসকরা রয়েছে, এখন তাদের শাসন নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। তাদের শাসন ক্ষমতা থাকবে কি না সেটা নিয়ে টানাটানি শুরু হয়েছে। তাদের দেশে ইসরাইল আগ্রাসন চালাবে কি না এটা নিয়ে তারা সন্দিহান। ফলে তারা এখন ডিগবাজি মারছে যে ইসরায়েলের হাত থেকে এখন কিভাবে রক্ষা পাওয়া যায়। কারণ তারা তাদের শাসন টিকে রাখার জন্যই মূলত সব রকমভাবে ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, সাপোর্ট দিয়ে গিয়েছিল। কিন্তু এখন দেখছে হায় হায়, ইসরাইল তো এখন আমার বাসায় এসে হামলা করছে। আর সাম্প্রতিক সময়ে কাতারে ইসরায়েলের হামলা এই আরব গাদ্দার শাসকদের এখন ঘুম কেড়ে নিয়েছে। তারা এখন বুঝতে পারছে যে আমরা এতদিন ইরানকে বাস দেওয়ার জন্য ইসরায়েলকে সাপোর্ট দিয়ে গিয়েছিলাম, তুরস্ককে বাস দেওয়ার জন্য আমরা ইসরায়েলকে সাপোর্ট দিয়ে গিয়েছিলাম, কিন্তু সেই ইসরাইল এখন আমাদেরও শত্রু হয়ে গেছে। তারা এখন আমাদের বাসায় এসে হামলা করছে, আমাদের বাসভবনে যে কোনো সময় হামলা করতে পারে, আমাদের দেশেও যে কোনো সময় আগ্রাসন চালাতে পারে। সেজন্য তারা এখন বুঝতে পারছে আসলে ইসরাইল তাদের বন্ধু নয়। যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা এতদিন ইসরায়েলকে সাপোর্ট দিয়ে গেছে, সেটা নিয়েও এখন টানাটানি শুরু হয়ে গেছে। তাই আরব শাসকরা এখন ইসরায়েলকে বিশ্বাস করতে পারছে না। আর এজন্যই মূলত বলা যায় এখন ইসরাইল ইতিহাসের সবচেয়ে দুর্বল জায়গায় রয়েছে। হ্যাঁ, ইসরায়েলের পেছনে আমেরিকা রয়েছে, ইউরোপ রয়েছে, ভারত রয়েছে, সমস্ত বিশ্ব রয়েছে, কিন্তু তারপরও ইসরাইল দুর্বল। কারণ এই অঞ্চলে যদি এই আরব শাসকরা ইসরায়েলকে প্রোটেকশন না দেয়, ইসরায়েলের পাশে না দাঁড়ায়, ইসরাইল এখানে কিছুই করতে পারবে না, আমেরিকা এসেও এখানে কিছু করতে পারবে না। ইরান ইসরাইল যুদ্ধে আমরা এই বিষয়টা দেখেছিলাম যে ইরানের সাথে ইসরায়েলের বর্ডার ছিল না, অনেক দূরত্ব, প্রায় 2000 কিলোমিটারের মতো, কিন্তু তারপরও ইসরাইল নাস্তানাবুদ হয়েছে। ইরানের কিন্তু যুদ্ধ বিমানও ছিল না, শুধু মিসাইল দিয়ে তারা যুদ্ধ চালিয়েছিল, তারপরও ইসরাইল ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছিল। ইসরাইল বাধ্য হয়ে ট্রাম্পের হাত পায়ে ধরে ইরানের সাথে যুদ্ধবিরতিতে গিয়েছিল। অথচ সে সময়েও কিন্তু এই আরব রাষ্ট্রগুলো ইসরায়েলকে সাপোর্ট দিয়ে গিয়েছিল, তারপরও ইসরাইল এখানে পেরে উঠতে পারে নাই। আর এখন যেহেতু এই আরব গাদ্দার মুনাফিক শাসকরা ইসরাইল থেকে সাইড কেটেছে নিজেদের স্বার্থে, সেজন্য এখানে আর ইসরায়েলের সহযোগী কেউ নেই, একমাত্র আমেরিকা। আর অন্যদিকে ইউরোপ, তারা এখন নিজেদের চরকায় তেল দিচ্ছে। তারা ইউরোপ এখন নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এখন বিপদে আছে। রাশিয়াকে আটকানোর জন্য ইউক্রেনে সব কিছু দিয়ে তারা সাপোর্ট করছে, তাদের যুদ্ধ বিমান, অস্ত্র শস্ত্র, গোলা বারুদ সব কিছু তারা ইউক্রেনে পাঠিয়ে দিয়েছে। ফলে তাদের নিজেদেরই এখন প্রতিরক্ষা সরঞ্জাম নেই, ফলে তাদের নিজেদেরই এখন প্রতিরক্ষা সরঞ্জাম নেই। তাদের যুদ্ধ বিমান কমে গেছে, তাদের অস্ত্রশস্ত্র কমে গেছে, তাদের রাডারগুলো, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো পর্যন্ত ইউক্রেনে দিয়ে দিয়েছে। ফলে তারা এখন নিজেরাই বেকায়দায় রয়েছে। এখন তারা ইসরায়েলকে কিভাবে সাপোর্ট দিবে? আর ইরানের সাথে যেহেতু ইসরাইল বেকায়দায় পড়ে গেছে, ইরানের তেমন কোনো যুদ্ধ সরঞ্জাম ছিল না, জাস্ট শুধু মিসাইল দিয়েই। সেখানে যদি ইসরাইল তুরস্কের মতো কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করে বা মিশরের মতো কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করে, ইসরাইল কি পারবে?
পারবে না। বরং এখন যদি শুধু মিশর আক্রমণ করে ইসরায়েলে, ইসরাইল তছনছ হয়ে যাবে। কিন্তু এরা গাদ্দার আসলে, এরা কোনোদিনও ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিবে না। যখন তাদের পিঠ ঠেকে যাবে দেওয়ালে, তখনই শুধু তাদের ঘুম ভাঙবে। যখন তাদের শাসন ক্ষমতা নিয়ে টান দিবে, তখন তাদের ঘুম ভাঙবে। অর্থাৎ এখন ইসরাইল হচ্ছে ইতিহাসের সবচেয়ে দুর্বল জায়গায়, কারণ আরব শাসকরা আর তাকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েলকে। হ্যাঁ, দুই একটা দেশ আছে যারা মুনাফিকের উচ্চ লেভেলে চলে গেছে, যেমন আরব আমিরাত। এরা আসলে ইহুদির বাচ্চা, তো এরা এখনও ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যায়, কারণ এরা আসলে ইহুদিদের বংশধর, তাই তারা ইহুদিদেরকে নিজেদের জাত ভাই মনে করে। সেজন্য যে কোনো পরিস্থিতিতে এই আরব আমিরাতরা ইসরায়েলের পেছনে রয়েছে। কিন্তু অন্য আরব শাসকরা নিজেদের স্বার্থে ইতিমধ্যে সাইড কেটে গিয়েছে। তাই ইসরাইল এখন ইতিহাসের সবচেয়ে দুর্বল জায়গায়। এখন আরব রাষ্ট্রগুলোকে এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দরকার নেই। মিশর যদি একা ইচ্ছা করে 2-3 দিনে একবারে ইসরায়েলকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারবে। এখন যদি তুরস্ক ইচ্ছা করে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারবে। ইরান যদি ইচ্ছা করে ধ্বংস করে দিতে পারবে। ইরান ইসরায়েলের যুদ্ধে ইসরাইল কিন্তু বিধ্বস্ত হয়েছে, তাদের মজুদ সমস্ত অস্ত্র প্রতিরক্ষা সামগ্রী কমে গিয়েছিল। এমনকি আমেরিকা থেকে যে আনবে সেটাও ছিল না, আমেরিকার অস্ত্রেরও ঘাটতি ছিল। ইরান যদি এই যুদ্ধ এক মাস নিয়ে যায় তো ইসরাইল ধ্বংসস্তূপে পরিণত হতো, কারণ ইতিমধ্যে তখন কিন্তু ইরানের মিসাইল আটকানোর মতো কোনো সক্ষমতাই ছিল না ইসরায়েলের। কিন্তু ইরান সবচেয়ে বড় ভুল করেছিল, কারণ তখন ইরানের হাতে ছিল সমস্ত পাওয়ার। তারা ইচ্ছা করলে বিজয়ী শুধু নয়, ইসরায়েলকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারত। তখন যেহেতু ইসরাইল যুদ্ধ শুরু করেছিল, এই যুদ্ধ কন্টিনিউস চললে কারো কোনো বলার ছিল না, কারণ এখানে আগ্রাসন চালিয়েছিল ইসরাইল। কিন্তু ইরান এটা করে নাই, ইরান শত্রুর ফাঁদে পা দিয়েছে, তারা তাদের সাথে চুক্তি করে সেই যুদ্ধ থামিয়ে দিয়েছে। এখন কিন্তু চোখে আঙ্গুল দিয়ে এটা দেখা যায় যে ইসরাইল হচ্ছে ইতিহাসের সবচেয়ে দুর্বল জায়গায়। এখন আরব শাসকরা যদি নিজেদের স্বার্থে হলেও ইসরায়েলকে দুর্বল, ইসরায়েলকে ধ্বংস করে দেয়, তাহলে আরব শাসকরা অনেক দিন তাদের শাসন কাজ চালিয়ে যেতে পারবে। অন্যথায় আবারও ইসরাইল মাথাচাড়া দিয়ে উঠবে এবং আরব শাসকদের ঘুম হারাম করে দিবে।